আসসালামু আলাইকুম গাইস। অনেক দিন যাবৎ আমাদের এক ভাই বন্ধুর সাথে থাকা হয়েছে, এখন সে সফরে যাবে। প্রায় দীর্ঘ সাত আট বছর একসাথে কাজ করছি। সে এখন এই যে দেখেন তার সামান, সে মানে আমাদেরকে ছেড়ে চলে যাবে আর কি দেশে। আমরাও দোয়া করি ভালোভাবে যাক, ঠিক আছে।
সবাই তার জন্য দোয়া করবেন।
দেশের মানুষ তো দেশে যাইতে হবে, তবে প্রবাস জীবনটা মানে একটু কষ্টদায়ক। আর এই যে এই আমার এই ভাই বন্ধু দেশে যাইতেছে। আচ্ছা, আপনি যে অতদিন পরে দেশে যাইতেছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। আমরা লাগে একটি মন খারাপ হইতেছে না?
মন তো কিছু খারাপ হয়েছে ততদিন শুনছি,
তা অনুভূতি কেমন যাওয়া যাওয়ার যে কিরকম একটা ফিলিংস আইতেছে?
এটা তো আর খোয়ার এখন কইও।
এটা ঠিক, যারা দেশে যায় তারা মানে অন্যরকম একটা আনন্দ ফিলিংস কাজ করে, ঠিক আছে। যে না হইছে ওর ভাই, তারপরে আরেকজন বন্ধু মানুষ, আমরা একসাথে থাকতাম চার পাঁচজন, খাওয়া দাওয়া সবই একসাথে হইতো। হয়তো সে চলে যাবে, আমরা একটু খারাপ লাগতেছে, ঠিক আছে। একবারে খারাপ লাগতেছে না এমন না, একটা মানুষের সাথে সাত আট বছর যদি থাকা যায় তার সাথে একটু হইলেও মায়া মহব্বতের ব্যাপার স্যাপার হয়ে যায়। তো বাইরের চেয়ে বড় বেশি বড় কিছু আমি মনে করি, কারণ প্রবাসীরা মা বাপ আত্মীয় স্বজন সবাই সাইডে আসে, আসার পরে যার সাথে থাকা হয় সেই সব ভাই বন্ধু যা কিছু আছে সব। কারণ একটা অন্যরকম একটা দুর্ঘটনার ফলে সেই দেখতে হয়, অসুস্থ হইলে সেই দেখতে হয়। রুমমেট রুমমেট একটা বড় বিষয়, ঠিক আছে। তো আমাদের রুমে ছিল এতদিন প্রায় আট বছর, এখন দেশে যাচ্ছে সফরে। তো আর দেখা হইলে হইতেও পারে, না হইলে না হইতে পারে। তো সবাই দোয়া করবেন আমার এই ভাইয়ের জন্য, আমার এই বন্ধুর জন্য, যেন বাংলাদেশে ভালোভাবে পৌঁছাইতে পারে। সবার কাছে দোয়া চাই। আর বাকি জীবন যাতে বাংলাদেশে থাকতে পারে, কোনো কিছু একটা কইরে বা ব্যবসা বাণিজ্য কোনো কিছু একটা করে যায় যেন থাকতে পারে। বেশিরভাগই আমার দেখা প্রবাস থেকে যাওয়ার পরে বাংলাদেশে কিছু করতে পারে না, এটা আমি অনেককেই দেখতেছি। আবার দুই বছর দেড় বছর পরে আবার রিটার্ন প্রবাস আসতে হয়। আমি দোয়া করবো যেন এরকম না হয়, দেশে একটা ব্যবসা বাণিজ্য করতে পারে, যাতে প্রবাসে আবার না আসতে হয়। প্রবাসী জীবন আসলেই ভালো না, এটা আমি মনে করি। আমি মনে করি প্রবাসী জীবন ভালো না। আমার ভাই বন্ধুর জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন যেন দেশে ভালোভাবে পৌঁছাইতে পারে। তো শুভকামনা রইল সবার জন্য। হ্যাঁ একদম, Okay, bye bye.
হ্যাঁ।